হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন রেসিপি, যেটা অনেকেই করেন বাট আমার ঘরে প্রায় করা হয়। আপনারা এখানে ছোট যে কোনো ধরনের মাছই নিতে পারেন, বাট আমি সরপুঁটি নিলাম। সরপুঁটিগুলো ভালো করে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে সুন্দর করে কড়া ভাজি করে নিতে হবে, যাতে ভিতরে কাঁচা না থাকে। আপনাদের কার কার কাছে পুঁটি মাছ ভাজি ভালো লাগে কমেন্টে জানাবেন কিন্তু। আমার মাছ ভাজি করা প্রায় শেষ। এখন আমি এইগুলো অন্য একটা উঠিয়ে রাখবো। তারপরে এক এক করে ওর ভিতরে সমস্ত বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো এপাশ ওপাশ সুন্দর করে ভাজি করতে হবে। আর আমার কাছে এত সময় ধৈর্য নেই যে ওইটা বসে বসে ভাজি করবো, তাই উল্টো পাল্টে <laughs> দ্রুত বেগে ভাজি করে নিলাম। এর ভিতরে এক সাইড করে রেখে মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। পাশে যে বেগুনগুলো রেখেছিলাম সেই বেগুনগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, তাই ওইগুলো সবগুলাই উঠিয়ে নিলাম এক এক করে। তারপরে আস্তে আস্তে এই যে মরিচ পেঁয়াজগুলো সুন্দর করে টেলে নিব। এর ভিতরে একটু লবণ একটু হলুদ দিয়ে সুন্দর করে ভাজতে হবে। তারপরে ভাজতে ভাজতে যখন দেখবো পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে এক এক করে মাছ এবং বেগুনগুলো ওর ভিতরে দিয়ে দেব। এখন বেশ কিছু টাইম ধরে ভাজি করতে হবে। আর এটা কিছু টাইম যদি ঢেকে ঢেকে ভাজি করা হয় তাহলে অনেক মজা হয়। তার এর ভিতরে কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজা এবং ছোট বাচ্চারা খুবই পছন্দ করবে। আর ভালো থাকবেন আপনারা সবাই। আর আপনাদের সামনে যাদের সামনে এই ভিডিওটা যাচ্ছে অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার এই মজাদার সব ভিডিওগুলো আপনাদের সামনে আমি যখনই ছাড়ি আপনাদের সামনে হাজির হয়ে যায়। আর আপনারা কে কে এরকম ভাজি খেয়েছেন অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। আর আপনাদের ভাজিটা কি আমার মতনই হয়েছে নাকি আরও এর থেকেও বেশি মজা হয়েছে, জানাতে ভুলবেন না কিন্তু।